এটা হলো গাছ কাটার মেশিন। তো এই মেশিনটা চেন হইতে প্লেট, চেন প্লেট, এটার ভিতরে যত নাট, সিলিন্ডার, কার্বোরেটর, অ্যাক্সেসরি যত কিছু আছে সবগুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন।
জি,
ক্রাউন ব্র্যান্ডের অনেক নাম করা একটা ব্র্যান্ড, ক্রাউন ব্র্যান্ডের। যেটা যেটা চান আমার কাছে সব ধরনের প্লেট বা চেন, অনেক কোয়ালিটির প্লেট বা চেন নিতে পারবেন আমাদের কাছে। হ্যাঁ, অনেক ধরনের চেন আছে। আমাদের চেনের কালেকশন হলো মাত্র 250 টাকা থেকে আছে আমাদের কাছে। যে টাটা স্টিল বক্সের বনলি চেন আছে, দেখেন খোদাই করে ক্রাউন লেখা আছে ভিতরে। হেরিটেজ ব্র্যান্ডের ফ্ল্যাগ আছে।
মেশিনের প্লাগ
অয়েল ফিল্টার, যেটা তেলের ট্যাঙ্কির ভিতরে থাকে ফিল্টার গুলা, কিক কাভার, কিক দিতেই আপনি স্প্রিং ভেঙে যায়, বিভিন্ন হয়ে যায়, তারপর এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো এয়ার ফিল্টার, যেটা মেশিনের উপর দিয়ে থাকে। আচ্ছা, আমাদের কাছে ভালো ভালো মানের যেমন যে লাইনার পিস্টন 105 সিসি পর্যন্ত আমাদের কাছে যে লাইনার পিস্টন গুলো, এগুলো পেয়ে থাকবেন। চেন প্লেট লাগান যে নাট গুলা, এগুলো আছে।
নাট আছে।
মোবিল ফিল্টার, যেটা মোবিলের ট্যাঙ্কির ভিতরে থাকে। তারপর এই মেশিনটা যে মূল হ্যান্ডেলটা, যেটা দিয়ে আমরা ধরে মেশিনটা ধরি, ওই হ্যান্ডেলটা আমাদের কাছে পাবেন।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকে খোঁজ করে গাছ কাটা মেশিনের বিভিন্ন পার্টস, আপনার কাছে কি বিভিন্ন পার্টস হবে ভাই?
জি জি ভাইয়া, সকল ধরনের পার্টস। এই মেশিনটার যে গাছ কাটা, এটা হলো গাছ কাটার মেশিন। তো এই মেশিনটার চেন হইতে প্লেট, চেন প্লেট, এটার ভিতরে যত নাট, সিলিন্ডার, কার্বোরেটর, অ্যাক্সেসরি যত কিছু আছে সবগুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন।
জি, আচ্ছা, এই মেশিনটার যা যা আছে মানে A to Z আপনার কাছে পাবে।
যা যা আছে সব আছে আমাদের কাছে, সব সব পাবেন আমাদের কাছে।
এই যে সামনে কি হচ্ছে সব হচ্ছে অ্যাক্সেসরিজ গুলা, মেশিনটার ভিতরে যা যা আছে A to Z হচ্ছে আপনার এই সামনে রাখা আছে।
জি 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 জি
আমাদের একটু এক এক করে দেখিয়ে দিবেন, কোনটা কি একটু বলে দিবেন।
হ্যাঁ, আমি প্রথমত আপনাকে দেখাই যে চেনের যে প্লেটটা, মূল প্লেটটা যেখানে আপনার চেনটা লাগায়।
ব্লেড, আচ্ছা
এই আমার হাতে যেটা আছে এটা ক্রাউন ব্র্যান্ডের, অনেক নাম করা একটা ব্র্যান্ড ক্রাউন ব্র্যান্ডের। এই জিনিসটা অনেক ভালো কোয়ালিটি, অনেকদিন টিকসই হবে।
আচ্ছা,
হ্যাঁ জিনিসটা। হ্যাঁ, এই আরেকটা আছে আমার, এটা ছাড়াও আরেকটা আছে এফটি জাপান ব্র্যান্ডের, এটা হলো এফটি জাপান, কালো কালার।
এফটি জাপান
জি, এফটি জাপান আছে। আরো একটা আছে, আরেক কোয়ালিটি আছে হিরো।
হিরো।
হিরো আপনার যেটা যেটা চান আমার কাছে সব ধরনের প্লেট বা চেন, অনেক কোয়ালিটির প্লেট বা চেন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে
হ্যাঁ, এখন এরপরে আছে আমাদের কাছে অসংখ্য রকমের আপনার চেন আছে।
চেন আছে।
হ্যাঁ, অনেক ধরনের চেন আছে। দেখেন এই যে কম দামি থেকে শুরু করে ভালো মানের অনেক দামের মানে আমাদের কাছে চেন অ্যাক্সেসরি পেয়ে যাবেন।
আচ্ছা, চেনের কালেকশন শুরু কত টাকা থেকে?
আমাদের চেনের কালেকশন হলো মাত্র 250 টাকা থেকে, 250 টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে।
250 টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা, আমাদের একটু কয়েকটা কালেকশন দেখিয়ে দিবেন।
হ্যাঁ, আমাদের কাছে যেমন একটা আছে জয়সিম, এটাও মোটামুটি অনেক কোয়ালিটিফুল, হ্যাঁ কম দামের ভিতরে এটা।
কোয়ালিটি ফুল, কম দামের তো ভালো একটা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে যে টাইগার, এটা একেবারে যাদের একেবারে লো বাজেটের মধ্যে চাইতেছেন চেন, ওদের জন্য এগুলা।
টাইগার, টাইগার
তারপর হ্যাঁ, আরেকটা আছে আমাদের কাছে যে এম টাটা স্টিল বক্সের, হ্যাঁ স্টিল বক্সের এম টাটা, এটা চেনটা দেখেন আপনি ভিতরে।
এম টাটা স্টিল বক্সের, এম টাটা স্টিল বক্সের
হ্যাঁ দেখেন, এটাও আপনার অনেক ভালো মানের চেন, ভালো মানের চেন।
ভালো মানের চেন হবে।
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে আরো এই যে, হ্যাঁ আরেকটা আছে সানমু ব্র্যান্ডের আছে।
আমরা এক এক করে দেখাচ্ছি চেনের কালেকশন।
হ্যাঁ, যারা সানমু ব্র্যান্ডের নাম খুঁজতেছেন চেন, ওরা আপনারা আমার থেকে পাইকারি দামে নিতে পারবেন।
সানমু ব্র্যান্ডের চেন। আচ্ছা,
আরেকটা আছে জোস্টের মাল, জোস্টের, এটা অনেক ভালো কোয়ালিটি, এটা আপনার পাইকারি দামে আমার থেকে নিতে পারবেন।
জোস্টের। আচ্ছা, বললি
তারপর আছে আপনার বনলি, বনলি চেন আছে, দেখেন এই যে বনলি, এটা প্যাকেটের ভিতরে বনলি লেখা আছে, প্যাকেটের গায়ে বনলি, এটা অরিজিনাল বনলি।
অরিজিনাল।
এখন মার্কেটে বাইরে হচ্ছে আপনার কপি, কপি নেবেন না, আপনার যেগুলো অরিজিনাল এগুলো আপনি দেখেন এই যে এখানে বনলি লেখা থাকবে, এবং কি আপনার প্যাকেটের ভিতরে প্যাকেটের গায়ে আপনার বনলি লেখা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল,
হ্যাঁ, এগুলো দেখে নেবেন অবশ্যই।
প্যাকেটের গায়ে পড়লে দেখ লেখা থাকে। আচ্ছা,
তারপর আরেকটা আছে হলো হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের এটা অনেক ভালো কোয়ালিটির, দেখেন চেনগুলা, দেখেন, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির চেন, স্টিল বক্সের, অনেকদিন ভাই টিকসই হবে এগুলা।
হিরো ব্র্যান্ডের। একদম ভালো কোয়ালিটির চেন, অনেকদিন ব্যবহার করতে পারবে। আচ্ছা, ক্রাউনের মধ্যে
তারপর আরেকটা আছে ক্রাউনের, ক্রাউনের বাদ দেখছেন, ক্রাউনের আপনার চেনও আছে, চেনও আছে।
ক্রাউনের চেনও আছে,
হ্যাঁ, এই যে দেখেন চেনগুলো দেখেন, এগুলো প্রতিটা দাঁত দেখেন, কাঠ দেখেন, এগুলো দেখে নেবে যে খোদাই করে ক্রাউন লেখা আছে ভিতরে, চেনের ভিতরে লেখা আছে খোদাই করে চেন, হ্যাঁ, নকল করার সুযোগ নেই।
ভিতরে ক্রাউন লেখা আছে, চেনের মধ্যে লেখা আছে, নকল করার কোনো সুযোগ নাই।
তারপর আরেকটা আছে আরেকটু ভালো মানের, এই যে নজেন ব্র্যান্ডের, নজেন ব্র্যান্ডের, হ্যাঁ দেখেন ভালো কোয়ালিটি, এটাও ভালো, অনেক ভালো কোয়ালিটি জিনিসটা।
আচ্ছা, এরপরে রয়েছে নজেন ব্র্যান্ডের, এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, প্যাকেটের গায়েও
এখানে নজেন আর ভিতরে খোদাই করে লেখা আছে চেনগুলোতে।
খোদাই করে লেখা থাকবে নজেন, চেনের গায়ে খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এগুলো আমাদের সম্পূর্ণ সব জিনিস আমাদের কাছ থেকে হোলসেলে পাইকারিতে নিতে পারবেন, প্রতিটা মাল
প্রতিটা প্রোডাক্ট আপনি কিন্তু মানে পাইকারি দামে খুচরা নিতে পারবেন,
পাইকারি দামে নিতে পারবেন। জি, পাইকারি খুচরা নিতে পারবেন। আপনি যদি এক পিস চেন লাগে, এক পিস চেনও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এক পিসও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, কোনো সমস্যা নেই।
এক পিসও নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে, এটা আরো একটু ভালো কোয়ালিটি,
তারপর এই যে আর একটু ভালো কোয়ালিটি আছে, এই যে দেখেন, এটা হলো এফটি জাপান, এফটি জাপান ব্র্যান্ডের।
এফটি জাপান, এফটি জাপান ব্র্যান্ডের।
জি, এফটি জাপান ব্র্যান্ডের এটা একটু আছে। আরো আছে আমাদের কাছে বনলি, বনলি আছে।
এরপরে রয়েছে বনলির আছে।
এই যে মালটা দেখেন, এটা হলো গোল্ডেন কালার চেন। যারা গোল্ডেন কালার চেন খুঁজতেছেন বনলি কোম্পানির, ওইটাও আমাদের কাছে আছে। এই যে
আচ্ছা, এটা হচ্ছে আপনার গাছ কাটা মেশিনের চেন, গোল্ডেন কালারের মধ্যে, এটা থাকবে বক্স, গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাবেন।
গাছ কাটা মেশিনের চেন, এটা হলো, হ্যাঁ, এর বক্স হলো এটা গোল্ডেন কালারের ভিতর। এবার চেনের কালেকশন আমার শেষ। এবার অন্যান্য যন্ত্রাংশ যেগুলো আছে এগুলো হলো যেমন এই যে মেশিনের ফ্ল্যাগ, হেরিটেজ ব্র্যান্ডের ফ্ল্যাগ আছে দেখেন।
আচ্ছা, মেশিনের প্লাগ। আচ্ছা,
তারপর আছে আরেকটা হলো এক্সপোর্টসের, এক্সপোর্টসের যে এই যে এক্সপোর্টসের, হ্যাঁ ফ্ল্যাগ, এগুলো হলো ওই মেশিনটার ফ্ল্যাগ।
এক্সপোর্টসের, এটা হচ্ছে মেশিনের প্লাগ।
আর ওই মেশিনের অয়েল ফিল্টার, যেটা তেলের ট্যাঙ্কির ভিতরে থাকে ফিল্টারগুলা, অয়েল ফিল্টার, জি।
আচ্ছা, অয়েল ফিল্টার।
তারপর এর সাথে আছে একটা হলো side cover, side cover গুলা, এগুলো সাইড ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, লক নষ্ট হয়ে যায়, এগুলো আমার থেকে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, side cover, অনেকের সাইড কাভার ভেঙে যায়। আচ্ছা, এটা হচ্ছে
যারা ব্যবসা করেন ব্যবসার জন্য নিতে পারবেন। এটা হলো আপনার paper filter, paper filter বা এয়ার ফিল্টার, এগুলো, জি।
paper filter, এয়ার ফিল্টার দেখা যাচ্ছে চেঞ্জ করা লাগে।
আর হ্যাঁ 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 চেঞ্জ করা লাগে, এগুলো কিছুদিন পরে পরে ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে হাতে এটা আছে,
আর এটা হলো কিক কাভার, কিক দিতে দিতে আপনি স্প্রিং ভেঙে যায়, বিভিন্ন হয়ে যায়, তারপরে এগুলো আমাদের থেকে নিতে পারবেন অনেক কমে।
কিক কাভারও আছে আপনার কাছে।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে আপনার স্প্রিং থাকে, যে স্প্রিং গুলো ভেঙে যায় অনেক সময় অনেক কাস্টমারের, ওগুলো আমাদেরকে জানায়।
জি, স্প্রিংও আছে।
তো আপনি এই যে স্প্রিং গুলো আলাদা আলাদা খুচরা নিতে পারবেন, কিক কাভার না নিয়ে আপনি স্প্রিং ভাঙলে স্প্রিং গুলো নিতে পারবেন।
আচ্ছা,
স্প্রিং চিকন মোটা আছে। তারপরে যে চেনটা ঘুরায়, যে ফিনিয়াম বাটিটা, এই ফিনিয়াম বাটি এটা, তারপরে এই বাটির ভিতরে একটা ক্লাস থাকে, এই ক্লাসটা এটা, হ্যাঁ।
ঘোড়া ক্লাস। আচ্ছা, এরপরে রয়েছে
তারপর আছে এটা হলো এয়ার ফিল্টার, যেটা মেশিনের উপর দিয়ে থাকে, এটা ময়লা যাতে না যায় মেশিনে, এটা হলো হ্যাঁ এই এয়ার ফিল্টারটা।
এয়ার ফিল্টার, ভিতরে মেশিনে ময়লা না ঢোকে। আচ্ছা,
তারপর আছে এই যে বডি রাবার, বডির মধ্যে যে রাবার গুলা থাকে, বুশগুলা, এগুলা, হ্যাঁ।
বুশগুলো থাকে বডি রাবার,
তারপরে এগুলো হলো যে চেনটা ঘুরায়, যে ফিনিয়াম গ্লাস পকেট, এইগুলাই এই যে।
চেন ঘোরানো, স্পকেট মিনিমাম। আচ্ছা,
তারপরে আছে আমাদের কাছে ভালো ভালো মানের, যেমন যে লাইনার পিস্টন 52 সিসি আছে, 58 সিসি, 62 সিসি, 75 সিসি, 105 সিসি পর্যন্ত আমাদের কাছে যে লাইনার পিস্টন গুলো, এগুলো পেয়ে থাকবেন।
লাইনার পিস্টন। আচ্ছা, এটা হচ্ছে এসআরবি ব্র্যান্ডের লাইনার পিস্টন।
হ্যাঁ, এটা হলো এসআরবি ব্র্যান্ডের, এসআরবি ব্র্যান্ডের যে Liner piston.
আচ্ছা, টপ ব্র্যান্ডের
এরপরে আছে আরেকটা হলো টপ ব্র্যান্ডের, অনেক ভালো কোয়ালিটি, এটাও আপনার অনেক হেভি, এটা হলো 62 সিসিও আছে, 58 সিসিও আছে আমাদের কাছে, জি টপ ব্র্যান্ডের।
লাইনার পিস্টন,
এরপরে আছে আরেকটা প্লাস্টিক বক্সের, আরো কোয়ালিটি হেভি কোয়ালিটির মাল, এই যে এটা হলো আপনার 58, 62 সবই আছে। আপনি দেখেন এই যে হিরো, এটা হলো হিরো, হিরো মেশিনও আছে আপনার, হিরো আপনার প্লেটও আছে এবং কিছু লাইনার পিস্টন আছে।
হিরোর
এটার সাথে হিরোর সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, নাট, যে লাইনার পিস্টন গুলো লাগানোর জন্য যা যা লাগে সব দেওয়া আছে ভিতরে, হ্যাঁ ভিতরে দেওয়া থাকবে।
সবকিছু দেওয়া আছে। আচ্ছা, এছাড়াও রয়েছে
তারপর এটা এছাড়াও আমাদের কাছে আছে আরো যে গুড়া, যে নাটগুলা, নাট টাট লাগে যে বডির মধ্যে যেটা চেন প্লেট লাগান যে নাটগুলা, এগুলো আছে।
নাট আছে,
যেমন এই যে চেন টাইট দেওয়ার জন্য, লুজ করার জন্য যে নাটটা, এটা। তারপরে এই যে switch machine on off switch আছে, হ্যাঁ অন অফ সুইচ আছে।
মেশিন অন অফ সুইচ,
যে এগুলো হলো আপনার অয়েল ফিল্টার আছে। এটা হলো যে চকটা আমরা মেশিন স্টার্ট দেওয়ার জন্য চকটা টান দিই, ওই চকটাই আছে।
জি চপটা আছে,
আর এটা হলো আপনার মোবিল ফিল্টার, যেটা মোবিলের ট্যাঙ্কির ভিতরে থাকে।
মোবিল ফিল্টার আছে,
এটা হলো আপনার অয়েলের পাইপ, মোবিল পাইপ, এগুলো দুইটাই আছে আমাদের কাছে।
মোবিল পাইপ,
এগুলো আরো যেগুলো সাইড কাভারের অ্যাক্সেসরিজ, এটা হলো মোবিলের যেটা আমরা ইয়াতে থাকে ওরাম নাটগুলো আছে।
ওরাম, আচ্ছা
বিভিন্ন ধরনের গ্যাসকেট আছে আমাদের কাছে।
গ্যাসকেট আছে,
হ্যাঁ, আপনার তারপর এই মেশিনটা যে মূল হ্যান্ডেলটা, যেটা দিয়ে আমরা ধরে মেশিনটা ধরি, ওই হ্যান্ডেলটা আমাদের কাছে পাবেন।
জি হ্যান্ডেলটা আছে।
মানে প্রতিটা মাল আপনার পাইকারি দাম আমার থেকে নিতে পারবেন।
অর্থাৎ এক পিসও চাইলে এক পিসও
এক পিস যদি চান, এক পিস আমরা পাইকারি দামে দিব আপনাকে।
পাইকারি দামে খুচরা নিতে পারবে সারা বাংলাদেশে।
অবশ্যই পাইকারি খুচরা সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যদি সরাসরি নিতে আসতে চায় তো কোথায় আসতে হবে?
সরাসরি নিলে আপনি ঢাকা নবাবপুরে আসবেন। নবাবপুরে এসে কারো জিজ্ঞেস করুন তৌফিক ইলেকট্রিক মার্কেট 136 নাম্বার হোল্ডিং, এটা দ্বিতীয় তলায় আয়াত মেশিনারিসে আসবেন। আয়াত মেশিনারিসে।
আয়াত মেশিনারি।
জি,
এছাড়াও দেখা গেছে অল্প টাকার যে জিনিস অনেকে নিতে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
যারা আসতে পারবেন না অবশ্যই ফোন দিবেন, আমরা হোম ডেলিভারি আপনাকে মাল পাঠিয়ে দিব। ওইখানে গেলে আপনি টাকাটা দিয়ে পরিশোধ করে দিবেন, এক টাকাও আপনার দিতে হবে না আগে।